আজকের রেসিপি একটু অন্য ধরনের অমলেট, স্কিপ করবেন না, রেসিপিটি পুরোটি দেখবেন। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। প্রথমে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো দুটো ডিম, এক চামচ বিট লবণ আর এক চামচ গোলমরিচ দিয়ে ভালো করে ফেটিয়ে রাখবো। আর দিয়ে দেবো ঠিক দু টেবিল চামচ গন্ধরাজ লেবুর রস। এটাকে কিন্তু ভালো করে ফেটিয়ে রাখতে হবে। এরপর যে কিছু মশলা পড়বে এর মধ্যে সেটা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলেই জানতে পারবেন কি মশলা দেবো। এটাকে এভাবে ফেটিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। এবার একটা মিক্সারের বলে একটা গোটা টমেটো, পরিমাণ মতো ধনেপাতা, পাঁচটা কাঁচা লঙ্কা, দশটা কোয়া রসুন বেটে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ অরিগ্যানো আর ওই সেই বাটা মশলাটা দিয়ে ভালো করে এটাকে ফেটাবো। প্রথমে খুব ভালো করে ফেটিয়ে নেবো। যত ভালো ফেটানো হবে তত কিন্তু অমলেটটা ভালোভাবে ফ্রাই হবে। এরপর দিয়ে দেবো আরও একটা ডিম, দিয়ে আবার এটাকে ভালো করে ফেটাবো। এটাকে কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে, ফেটিয়ে পনেরো মিনিট রেখে দিতে হবে এইভাবে। এরপর কড়াটা গরম করে দিয়ে দেবো এক টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো এক টেবিল চামচ বাটার। এবার বাটারটাকে একটু মেল্ট করে নেবো প্রথমে আঁচটাকে মিডিয়ামে রেখে। এরপর দিয়ে দেবো চাকা চাকা করে কাটা আলু। আলুটা একটু হালকা করে ফ্রাই করে নেবো। প্রথমে একটা গোটা আলু দিয়েছি, যেহেতু তিনটে ডিম অ্যাড করেছি তাই একটা গোটা আলু দিয়েছি। যদি এখানে ছটা ডিম হতো তাহলে দুটো আলু দিতাম। এভাবে একটু মেজারমেন্টটা বুঝে নেবেন। আলুটাকে দেখবেন ভাজতে ভাজতে আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ভালোভাবে বাটারের মধ্যে ভেজে নেব। দেখুন আলুটা ভাজতে ভাজতে কিন্তু আলুটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর ওর মধ্যেই কিন্তু দিয়ে দেবো ওপর থেকে ওই ফেটানো ডিমটা। এবার এভাবে দিয়ে একটু খুন্তির সাহায্যে একটু আশেপাশে করে দেবো। এরপর এটাকে একদম লো আঁচ করে হতে দেবো। এরপর ওপর থেকে দিয়ে দেবো তিন টেবিল চামচ টমেটো সস। একটু খুন্তির সাহায্যে এটাকে স্প্রেড করে দেবো। দিয়ে এভাবে বেশ কিছুক্ষণ হতে দেবো, উল্টাবো না, একদম আঁচটাকে কমিয়ে হতে দেবো।
পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর ঢাকাটা খুলবো। দেখুন এখনও কিন্তু হালকা কাঁচা ভাব রয়েছে। এটা কিন্তু খুন্তির সাহায্যে একটু সাইড দিয়ে কেটে কেটে বুঝতে হবে এখনও কিন্তু কাঁচা ভাব আছে। এরপর আঁচটাকে একদম কমিয়ে এটাকে কিন্তু আমি রান্না করব পনেরো থেকে কুড়ি মিনিট। এবার তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। তিরিশ মিনিট পর ঢাকাটা খুলবো। দেখুন আর কিন্তু কাঁচা ভাব নেই, ডিমটা কিন্তু ভালোভাবে ফুলে উঠেছে। এবার এটাকে কিন্তু উল্টাবো না, ব্যাস এভাবে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। তারপর কি করব, আস্তে করে ওপর থেকে একটা পাত্রের মধ্যে ঢেলে দেবো পুরো ডিমটা। ব্যাস হয়ে গেল অমলেট। ওপর থেকে একটু বিট লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিলেই রেডি। খুব হেলদি টেস্টি রেসিপি, চার টিফিনে বানিয়ে নিতে পারেন, রেস্টুরেন্টের স্বাদ পাবেন। আর একটু মিক্স হার্বসও ছড়িয়ে দিলাম, ব্যাস রেডি। ধন্যবাদ।